যান আগে যান।
ইটগুলো আর মানুষ সব উঠি উঠি, হ্যাঁ
অনেক পুরনো, কত টিকে থাকবে, কয়শো বছর আগে।
বুঝলাম না। কয়েকশো বছর আগে তো আমি কিভাবে বলতে পারি বলো তো?
ওই বাবা ভাই, বেকায়দা পানিতে ভাত দিয়ে আবার।
কি হলো, পড়ে গেছে নাকি?
না।
প্রথম প্রথম তো আমি যখন এসেছিলাম তখন তীর আসে এখন তো যা উঠা যাচ্ছে, আর তখন উঠা যেত না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
সমস্যা, পথ খারাপ হয়ে গেছে। এই যে বানাতে কয় লাখ ইট লাগছে। এই যে চলেন, লাইট আগে মারেন, ভিডিও হোক। এই যে এর ভিতরে তো প্লাস্টার করা সুন্দর।
এই যে এই সেই সিঁড়ি, এইটা মনে হয় সেই সিঁড়ি।
এই যে জায়গায় দরজা ছিল, এই যে সেগুলি, হ্যাঁ
হুম হুম, ওই নিচেও আছে।
সিঁড়ি।
মানে বন্ধ করে দিতেছে গ,
ও এই গুপ্ত সিঁড়ি আছে এটা, তাই তো?
দেখেছো?
মানে এর ভিতরে যদি কেউ পড়তো তাহলে আর উঠতে পারতো না।
জীবনে উঠতে পারবে না এতে,
কেউ পড়েছে এরকম কোনো রেকর্ড আছে?
মনে হয় পড়ছে এর ভিতরে, যার জন্য এটা দিয়ে ইট খোলা দিয়ে এই জায়গার ইট খোলা দিয়ে তাই বন্ধ করে। এই
জায়গাটা আবার খুঁড়ে দেখতে হবে কি আছে
না এখানে দৌড়ের লাইন আছে।
তলায়। হ্যাঁ, এই যে তলায়, ঠিক আছে, এই তলায় আছে আপনার গুপ্ত ঘর আছে। আরে বাবা, এ পাশেও কি একই? হ্যাঁ
না না, আবার নাই।
বাবা, এগুলো বানাচ্ছে চুন সুরকি ঝিনুক শামুক।
এই একটা পথ।
হ্যাঁ, এ কি? আসেন তো, ভিতরে আসেন।
না যাবো না, চলো। হ্যাঁ বয়স জন্য না হয় তো চলো।
আরে ভয় করলে হবে না। হ্যাঁ, এই জায়গাটা খারাপ হয়ে গেছে, যে বা পানি এসে এসে।
সব বন্ধ করো, ওই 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 শেষ, আর নেই। বলছি না ওই শেষ।
গুপ্ত ঘর। এর ভিতরে মনে হচ্ছে আলোর যে পাওয়ার তাও কমে গেছে।
হুম। আরে আর নাই।
এমনি মানে সিঁড়ি ছিল আর কি। হ্যাঁ,
এই দুটো সিঁড়ি ছিল, বুঝতে পারছো?
গোপন সুড়ঙ্গ যাটা কয়।
আমরা ঢুকতাম এই সিঁড়ি দিয়ে ঢুকে ওইখানে যেতাম, আর যেতাম না।
কোন জায়গা?
ওই সব জাতি মানা করতো।
এবার স্টেশন
ও তো শেষ, ওই বাইরে।
বাইরে, ভিতরে মানে অন্ধকার, প্লাস্টার করেছে, জায়গাগুলো ভেজা ভেজা। হ্যাঁ হ্যাঁ, ওই যে পানি পড়ে গেছে কি? আসেন,
ওটা 24 ঘন্টা পানি করে ওটা।
এগুলো তুলতে হলে ভালো ক্যামেরা লাগবে।
আমরা এখানে যাই না, এখানে শেষ করি।
এখানে 24 ঘন্টায় পানি পড়ে। আরে বাবা, এই যে সে সিঁড়িটা আছে তো, চলেন।
এই হলো সিঁড়ি, মেন সিঁড়ি ছিল এরকম। আর ভেঙে ভেঙে কি অবস্থা হয়েছে দেখেছো?
আসেন আসেন, উপরে আসেন।
আর নেই, ওইটা শেষ।
শেষটা যেটুকু যে আছে এটুকু তো দেখতে হবে নাকি? হ্যাঁ ভাই,
দেখছো? দেখছো নি?
এটা উপরে ছাগলও ওঠে।
হুম।
এটা বিশেষ কিছু ঘর ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাকঘরটার এসে হাবি যাবি কিংবা অন্য কোনো ঘর ছিল।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে। ওই যে ওই জায়গায় যাবো, ওই জায়গায় পানি পড়ে।
আর হ্যাঁ হ্যাঁ।
ড্রোন উড়াইলে ভালো ভিডিও পাওয়া যায় না? এ তো মানে তৈরি করতে অনেক সময় লাগে। অন্ধকার। এটা মনে হয় সুড়ঙ্গ ছিল নাকি?
না, এখানে এটা এরকম কাদায় লেপ দিবেন। হুম, কাদায় লেপ দিবেন,
হুম। আরে নিচেই মনে হয় আসল গুহা ছিল। লাইট মারেন,
কাদায় লেপ দিবেন কথা
কাদা নেই তো এখানে।
ঠিক আছে।
এই যে পিলার গুলো সর্বক্ষণই পানি পড়ে এভাবে,
হুম,
মানে এতে আরে পানি তো মাথায় পড়ে।
এমনি পানি বৃষ্টি হয়েছিস না, রসি গেছে, সাত নষ্ট হয়ে গেছে।
মানে ছাদ নষ্ট হয়ে গেছে, রসে গেছে, এই জন্য পানি পড়ে এভাবে, তাই তো।
হুম, আচ্ছা যাই হোক,
একটা মিনিট ওয়েট করেন।
তোমার দেরি যাচ্ছে না।
দুই দুটো ঘর, এটা হচ্ছে মন্দিরের ভিতরে অংশ, তাই তো?
হুম।
এই ঘরটা অন্ধকার।
পানি চকচক করতেছে, মনে হচ্ছে তারার মতো। হ্যাঁ, এরকম হয় না তো? এই যে পানিগুলো চকচক করতেছে, এই যে উপরে ক্যামেরা দেখাচ্ছে।
মানে সাত ফেটে গেছে না?
হ্যাঁ, এখানে সর্বক্ষণ এভাবে পানি পড়ে।
চলো, এখনো লেট হবে আমাদের।
এর ভিতরে পর্যাপ্ত আলো নেই, এই কারণে তো ভিডিও ভালো ইয়ে হচ্ছে না।
চলো এগুলো চলো চলো চলো। ডিজাইনটা দেখেছো?
হুম। এই জায়গাটা কি থাকতো?
কি
অঞ্জনা,
মুকুলপুর, মুকুন্দপুর,
মুকুন্দপুর।
আমিরুল। ও সেই।
এটা হচ্ছে সুড়ঙ্গ যা বন্ধ করিতেছে। সরাসরি সুড়ঙ্গ আসা যেত সরাসরি এই জায়গাতে। হ্যাঁ, দরজা ছিল তো, হ্যাঁ সেগুলি। এটা মানে গেট কয়টা দেখেন, 3-4টার পরে।
বন্ধ করো লাইট।
আর আসল
না না, যাও।
নেন।
শোনো,
এই যে দেখেন, এই যে এই আরেকটা ডিজাইন, এই যে এই যে আপনার এই যে কাটা কাটা, ঠিক আছে, যে কাটা কাটা, এই যে লম্বা দুটা।
আমি সেটাই বলছি যে দুটো আছে না, পরপর দুটো ডিজাইন হয়, ওই একটা ডিজাইন পরপর,
হ্যাঁ হ্যাঁ, আরে
এই সেই ডিজাইনটা,
এই যে দুটো কাটা কাটা।
এই দুটো।
যান না, কেটে যান
আমি আর কি কি করবো?
ছবি।